হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। গাইস, আমি আজকে চলে আসছি সকাল দশটার দিকে আমার বাবার বাড়িতে। এখন আমি আমার বাবার বাড়িতে আছি। তোমরা হয়তো বুঝতে পারতেছো যে আমার বাবা এত বড় লোক না, আমার বাবা যেরকম আছে আলহামদুলিল্লাহ। তো আমি এখন আমার বাবার বাড়িতে আছি। আমার কাকারা সবাই মাশাআল্লাহ দিলে তাদের পাকা ঘর, বিল্ডিং, সবাই বিদেশে থাকে টাকে। আমার বাবা বাংলাদেশে থাকে। আমার বাবা এখন কোনো কাজই করে না। তা আমার ভাইরা এখন কাজ করে। ছোট ভাই বিদেশে থাকে সৌদি আরবে, বড় ভাই যাবে কিছুদিন পরে। তো আমি এখন আমার বাবার বাড়িতে আসি। সব থেকে বড় কষ্টটা হলো কি জানো, বাবার বাড়িতে যখনই আসি, আবার মানে যেখানে আমি গাড়ি থেকে নামি তো ওইখান থেকে হেঁটে কতটুকু পাঁচ মিনিট, পাঁচ মিনিটও না দুই মিনিট হেঁটে, আহ দুই তিন দুই থেকে তিন মিনিট হেঁটে আহ বাবার বাড়িতে ঢোকা লাগে। তো এই যে যেখান থেকে আমি গাড়িতে নামি সেখান থেকে যে আমি হেঁটে নামতেছি আসতেছি, যে না সে আমাকে জিজ্ঞেস করবো, কি গো তোর এখনো বাচ্চা হয় নাই, তোর এখনো বাচ্চা হয় নাই, এখনো আমার বাচ্চা হয় নাই, মানে কত কি জিজ্ঞেস করে, ভালো লাগে না। এমনিতেই নিজের কত কষ্ট কত দুঃখ নিজের মনের মধ্যে, তার মধ্যে যদি আবার ধরো মানুষ দেখা হলে এসব বলে, এত কত বছর হয়েছে বিয়ে হয়েছে বাচ্চা হয় না, কেন আমার বাচ্চা হতেছে না, এগুলা মানুষ বলে না, আর বেশি আমার কষ্ট হয়। এই জন্য না এখন মন চায় না আর বাবার বাড়িতেও যেতে। এখন তো বাধ্য হয়ে গেলাম। আমার ভাইটা মানে আমার বড় ভাই আল্লাহ বাঁচালে কয়েকদিন পরে আর একটা সপ্তাহ পরে চলে যাবে সৌদি আরব। তো এজন্য মায়ও চলে যাবে ঢাকায়, আমার মাও ঢাকা থাকে, তো মা বাবা দুজনেই ঢাকা চলে যাবে। তো আবার কতদিন পর পর মা বাবার সাথে দেখা হবে তার কোনো ইয়া নাই। তো এজন্য ভাবছি যে একটু মাকে দেখে আসি, ভাইকে একটু দেখে আসি। তো মানুষের এইসব মন্তব্য শুনলে আমার মাকে বলবো, কি গো তোর মাইয়ার এখনো বাবু হয় নাই, তোর মাইয়ার এখনো ফোলাফাই হয় নাই। গ্রামের ভাষাতে তোমরা বোঝোই মানুষ কিভাবে বলে। আমার ভীষণ ভাবে খারাপ লাগে, কিন্তু মানুষ আমাকে ভালোভাবে জিজ্ঞেস করলেও না আমার খারাপ লাগে। সত্যি কথা গাইস, আমার অনেক অনেক মন খারাপ লাগে। এজন্য তোমাদেরকে আমি মানে আমার ক্যাপশন দেখে তোমরা বুঝতে পারবে যে আমি কি বলতে চাই। আমার আর এখন সত্যি সত্যি কোথাও যেতে ইচ্ছে করে না। যেদিকে যাব সেদিকেই মানুষ খালি এটাই বলবে, কত বছর হয়েছে বিয়ে হয়েছে, কেন আমার বাচ্চা হয় না, কেন আমার বাচ্চা হয় না, কেন আমার আমার পোলাপাইন হয় না। এটা না আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছা, এটা আমার আমাদের কোনো হাতে আছে? তোমরাই বলো। যা কিছুর মালিক হলো, সবকিছুর মালিক হলো আল্লাহ। আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে, এটা আমাদের বুঝতে হবে। মানুষ কেন আমাকে নিয়ে এত মন্তব্য করে আর মানুষের কেন আমাকে নিয়ে এত মাথা ব্যথা, আমি সেটাই বুঝতে পারি না। যে আমি তো আর কারো কাছে যাই না, কারো কাছে হাত পাতি না, কাউকে বলি না কোনো কিছু যে আমার বাচ্চা নাই, বাচ্চা নাই, বাচ্চা নাই। কিন্তু মানুষ যে আমাকে কেন, আমাকে নিয়ে কেন মানুষের এত মাথা ব্যথা, আমি সেটাই বুঝতে পারি না। তো গাইজ, আমি এখন আমার বাবার বাড়িতেই দরজার সামনে বসে আছি।
একা একা আমার মা মানে গোসল টোসল করতে গেছে, গোসল করতে গেছে। আজকে শুক্রবার, তো সে নামাজ পড়বে। এই ভিডিওটা হলো শুক্রবারের ভিডিও, এজন্য বললাম আর কি আজকে শুক্রবার। তো সে মানে নামাজ পড়বে। আমি আমি আর গোসল করে আসছি বাড়ি থেকে, আমি আর এখন করব না। তো মা আসলে নামাজ পড়বো, মা মেয়ে দুজনে মিলে বসে আছি একা একা। তো গাইজ আমার মা বলে কি মন খারাপের কোনো কাজ নেই, মন খারাপ করো কেন, মন খারাপ করো না, আল্লাহ তাআলা যা করে মানুষের ভালোর জন্য করে, কে কি বললো তাতে কিছু যায় আর আসে না। তো মন খারাপের কোনো কিছু নাই। তো সবাই আমার ভিডিওগুলো এনজয় করো, দেখতে থেকো সবাই মিলে। গাইজ এই যে দেখো, এটা হলো আমার বাবার বাড়ির সামনে, ওটা হলো আমার দাদির ঘর, আমার মানে দাদা সম্পর্ক হয়, সেটা হলো তাদের টিন শেড বিল্ডিং এটা। আর আমাদের ঘরের সামনে হলো উঠানটা। দেখো এই এই ঝুমকো জবা ফুল গাছটা না অনেক বছর আগের, প্রায় মনে হয় পনেরো থেকে বিশ বছর আগে যখন আমরা ছোট ছোট ছিলাম তখনকার। ওইটা হলো এই একটা বিল্ডিং দেখতেছো, সেটা হলো আমার দাদির, এই যে টিন শেড বিল্ডিং যাদের তাদের। আর ওই কর্নারে যেটা মানে এটা কি কালার বলে সেটা জানি না, উম ওই কালারের বিল্ডিংটা হলো আমার ছোট কাকার। এটা হলো আমার বাবার ঘর, এই ঘরটা হলো আমার বাবার, এটাই আমার বাবার রাজপ্রাসাদ, আমরা মনে করি এটাই আমার বাবার রাজপ্রাসাদ। অন্য আমার কাকাদের পাকা ঘর আছে, বিল্ডিং আছে, সেটাতে আমাদের কিছু আসবে আর যাবে না, এটাই আমাদের কাছে অনেক কিছু। এই যে এটা হলো আমার বাবার রাজপ্রাসাদ, তোমরা একটু দেখে নাও। আর হচ্ছে হলো মানে এটা হলো আমার আরেকটা কাকার ঘর, ওই ওই বিল্ডিংটা হলো আমার আহ এক দাদির। আর এইটা হলো আমার ছোট কাকার বিল্ডিং। আর আমার মেজো কাকার বিল্ডিং হলো ওনারা ওনারা এখান থেকে বাড়ি থেকে চলে যেয়ে একটু সামনে বাড়ির সামনে যেয়ে বিল্ডিং করছে। আর এখনো আমার বাবা কোনো কিছু করতে পারেনি, অবশ্য আমার বাবা বিল্ডিং করতে পারেনি। তো বাবা বিল্ডিং করতে পারেনি তাতে কি হয়েছে বলো, আমার ভাইরা ইনশাল্লাহ করে দিবে। তো গাইজ এখন আমি আর আমার মানে ভাইয়ের মেয়ে মাইমুনা আমরা বসে আছি। এখানে সবাই বসে থাকে, পিছনে অনেক খালি জমি, আর ওইখানে হলো বাগান। এদিকে আমরা সবাই বসে থাকি, বাতাস বাতাস খাই। আমার মাও আছে পাশে, কিন্তু মা ভিডিওতে আসতে চায় না। আমি আর আমার ছোট্ট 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 ভাইজিটা, বাচ্চাটা, দেখো তোমরা, এটা হলো মাইমুনা, আমার ভাইয়ের মেয়ে। ওরে আমরা খুব ভালোবাসি, ওরে এবং ওর বোনকে। আমাদের এই দুইটা মাত্র মেয়ে। দেখো আমার তো বাচ্চা কাচ্চা নাই, আমার বোনের একটা মাত্র ছেলে, তো ওরাই তো আমাদের সবকিছু, তাই না বলো? তো আমাদের ছাড়া না কিছুই বোঝে না। ভাইজির এরকম মানে ভালোবাসায় না মানুষে যে কতক্ষণ কি বলছে এগুলো সব ভুলে গেছি। আমার ভাইজিটা শুধু বলতেছে বারবার, আন্টি তুমি থাকো, আন্টি তুমি থাকো, আন্টি তুমি আজকে যেতে পারবা না। দেখো সে কত মজা করতেছে, আমাকে বলতেছে আন্টি তুমি আমাকে ভিডিও করো, আমি মজা করি।
হুম।
সামনে হলো কলা বাগান, আমার দাদিদের কলা বাগান এটা। তো বলতেছে এখান দিয়ে কিন্তু অনেক বাতাস বাতাস আসতেছে, তো এজন্য ও বারবার হাতগুলা নাড়তেছে আর বাতাস খাইতেছে, আর আমি এখানে বসে বসে বাতাস খাইতেছি।
হুম।
তো সে বলতেছে আন্টি তুমি আমার ভিডিও করো, তুমি আমার ভিডিও করো।
এই মন।
আমি তাকে মোনা বলে ডাকলাম কেন জানো? তার ছোট বোন তাকে মোনা বলে ডাকে।
রোদ্রে যায় না, এদিকে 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 এদিকে।
সে জাস্ট অনেক মজা করতেছে। সে যদি আমার কাছে থাকতো প্রত্যেকদিন তোমাদের সাথে তার একটা করে ভিডিও শেয়ার করতাম।
হুম, তাকা।
দেখো সবাই না আমার এই ভাইজিটাকে, আমার দুইটা ভাইজিকে সবাই বলে কালি কালি, কালো হবে কালো হবে কালি কালি বলে। কিন্তু আল্লাহ বাঁচালে যখন
কাঁচা।
যখন তারা বড় হবে তখন মাশাআল্লাহ সুন্দর হয়ে যাবে না? তোমরাই বলো। মানুষ অনেকেই বলে, আমার বাবার বাড়িতে অনেকেই মন্তব্য করে আমার ভাইয়ের মেয়ে দুইটা নাকি কালো হবে। তা আল্লাহ যাকে যেরকম বানায় বলো।
আহ বাতাসটা কি এনজয় করতেছে মনে হয়। হ্যাঁ, আহ বাতাসটা অনেক ঠান্ডা।
আমি এখানে বসে বসে কিন্তু অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস খাইতেছি। দেখো মোনা কতক্ষণ পর পর একটা একটা করে কি কি ছিঁড়ে তারপর আবার নিয়ে আসে আমার কাছে, কি জাস্ট মজা করতেছে। আর বারবার বলতেছে আন্টি তুমি যেতে পারবা না।
আমার মার কলিজা হলো তুই, তোরে যেটুক মায়া করে।
আমার মা। সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।